সারা বছরই বেড়াতে বসে খাবো। ওই কাশেমের বাড়ির সামনে মনে হয় ওই কোনতে কোন বিমান যাচ্ছিল, বিমান পড়ে বাস্ট মাস্ট হয়ে মনে কর ওই টাকা মাকা বেগেতে ছিটে ছিটে লোকজনের পড়ে মড়ে পাইয়াছে, ও বহুত টাকা পয়সা পাইয়াছে মনে হয়। ওই সেনতে আমাকে ওই ইন্দুরিকা টাকা মাকা দুই এক কান করে দিন দিয়ে দিলে তো হয়ে গেল, কাজ বাজ করা আমাকে আর লাগবে না, মেলা টাকা পেয়েছে কাশেম।
হ্যাঁ, কাশেমের সাব বাক্স টাক্স সব ভরিয়ে গেছে, বিছনার তলে সব জায়গা লোড, টাকা থবে এখানে কাজ করিয়ে থাক।
ওরে আমি তা কইনি, আজকে তো হাফ বেলা কাজ করলাম, আজকে নাই নাই করলাম, কালকে তো আর কোনো কাজ নেই, কালকে তো কাজ করাই লাগবে না।
ওই কাশেম তুই ই কর, তুই ওই সংসার জীবনে বেশ আগ্রহী হ, হয়ে সংসারে তো যা যা কাজ বাকি আছে যেগুলো ঢিল দিয়েছিস সবগুলো করে বাড়ি বেশি লোকজন হ, সংসারটা বড় কর, করে সেখানে আয় উন্নতির পিছনে ছোট কিস্তি মিস্তি কর, তোর কাজের প্রতি মন বসবে না। থেকে থেকে আমাদের সাথে তাস মাস মোবাইলের মধ্যে রোকের টাকা মাকা ভরলি, ফুটমুট খেললি, তুই 500 ঠকলি, তারপর তোর কাজের প্রতি আগ্রহ জাগবে। তোর টাকা তো ব্যয়ই নেই, তোর কাজ করে আসলে আগ্রহটা জাগবেই করে।
আর ও কাশেম।